বন্ধুরা নমস্কার, সবাইকে দীপাবলি এবং কালী পুজোর শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে আবার একটা নতুন ভিডিও করতে আজকে চলে এলাম। আজকে শ্যামা পুজোর যে ভিডিওটা আমরা করতে এসেছি সেটা হচ্ছে খাগড়াই নতুন পাড়া ক্লাব। সেই নতুন পাড়া ক্লাবের পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা আমরা এখন দর্শন করব।
শ্যামা মায়ের চরণ ছুঁয়ে এবার বল করিনু তোর রাঙা পায়ে সবই সমর্পণ। এবার বল শ্যামা মায়ের চরণ ছুঁয়ে এবার বল করিনু তোর রাঙা পায়ে সবই সমর্পণ। এবার বল। আমার যত পুণ্য পাপ সুখ দুঃখ আর মনস্তাপ, আমার যত পুণ্য পাপ সুখ দুঃখ আর মনস্তাপ, এ জীবনে ছিল আমার যত অকিঞ্চন। এবার বল শ্যামা মায়ের চরণ ছুঁয়ে এবার বল করিন তোর রাঙা পায়ে সবই সমর্পণ। এবার বল।
এখন আমরা এসে উপস্থিত হয়েছি বাস স্ট্যান্ড ইয়ংস কর্নারের পূজো মন্ডপ দেখতে এবং দেখে নেব তার সঙ্গে এখানকার মাতৃ প্রতিমা।
এ জীবনের চাওয়া পাওয়া সকল কিছু না, জ্ঞান অজ্ঞান নিয়ে আমায় শ্রদ্ধা ভক্তি দাও।
বাস স্ট্যান্ড ইয়ংস কর্নার বলতে রানীবাগানের যে শ্যামা পুজো হয়ে থাকে সেইখানকার কথা বলছি।
এ জীবনের চাওয়া পাওয়া সকল কিছু না, জ্ঞান অজ্ঞান নিয়ে আমায় শ্রদ্ধা ভক্তি দাও। নাও মা আমার শুচি অশুচি, ধর্ম ধর্ম রূপগার রুচি। নাও মা আমার শুচি অশুচি, ধর্ম ধর্ম রূপগার রুচি। শ্রদ্ধা ভক্তি দাও আর নাও মুক্তি বন্ধন। এবার বলো মা শ্যামা মায়ের চরণ ছুঁয়ে, এবার বলো মন করে না তোর রাঙা পায়ে সবই সমর্পণ। এবার বলো মা শ্যামা মায়ের চরণ ছুঁয়ে, এবার বলো মন করে না তোর রাঙা পায়ে সবই সমর্পণ। এবার বলো।